হ্যাঁ, খাওয়াতে যা যা হবে, অ্যারেঞ্জমেন্ট বলো, খরচা বলো, সেটা আমি করব। আর মেসোমশাই, এটা যদি আমি করি তাতে কি আপনার কোনো আপত্তি আছে?
আরে তুমি কোনো ব্যবস্থা করলে আমার তো আর আপত্তি করার কোনো উপায়ই থাকবে না। তবে তুমি যদি একটা এলাই কিছু করো তাহলে তো অন্য কিছুর সাথে ম্যাচ করবে কিনা কে জানে।
না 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 মেসোমশাই, মানুষকে না হাত খুলে প্রাণ ভরে খাওয়াতে হবে। মানুষ যেন খেয়ে বলে যে হ্যাঁ খেয়েছিলাম বটে গায়ক প্রত্যুষ সেনগুপ্তের বিয়েতে, সারা জীবন মনে রাখবে। তবেই না। আমি তো স্রেফ এইটুকুনি করতে চাই মেসোমশাই, আপনি বলুন এইটুকুনি কি আমি ডিঙ্কার জন্য করতে পারবো না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি করুন। আমার একটা কথা আছে, আপনি কিন্তু তাহলে ওদের জন্য আর আলাদা করে কোনো উপহার কিনবেন না।
যা বাবা, এবার আমি কার জন্য কি উপহার কিনবো, কাকে কি উপহার দেবো তার উপরও তুমি খবরদারি করবে? আমি তো তোমাকে দিচ্ছি না।
উফ, সত্যি আমার না আর ভালো লাগে না। ডিঙ্কা দেখ ওনাকে নিয়ে কি করবি দেখ।
হ্যাঁ, কি বলবো বলো তো মা, রোহিত আঙ্কেলের মুখের উপর কথা বলার ক্ষমতা তো আমার নেই। আর তাছাড়া আমি তো সত্যি ওনাকে আঘাত দিতেও চাই না। কিন্তু রোহিত আঙ্কেল প্লিজ, একটাই তোমার রিকোয়েস্ট আছে, তুমি দেখো খাবার দায়িত্বটা নিতে চাইছো না, আর কিন্তু কিচ্ছু না, প্লিজ। হ্যাঁ,
এই দিঠি, ওর হবু স্ত্রী মানে তোমার হবু বৌদি আমাকে কি বলে ডাকে?
রোহিত আঙ্কেল।
তাহলে রোহিত আঙ্কেল কাছের লোক, এত শুনেছে আমার সম্বন্ধে, যদি বিয়েতে কিছু না দিই কি ভাববে বলো তো?
কিচ্ছু ভাববে না, সেটা আমি অ্যাসুরেন্স দিচ্ছি।
হ্যাঁ, সে তো মুখে মুখে বললো না, কিন্তু মনে মনে যদি ভাবে তাহলে সে অ্যাসুরেন্স দিতে পারবে?
বাপরে বাপ, আমি তোমার সাথে পারবো না রোহিত আঙ্কেল, সিরিয়াসলি।
বাবা কি।
আসবো।
পাপা এসো না।
ডিঙ্কা, তোর সঙ্গে আমার একটু দরকার ছিল।
হ্যাঁ,
আসলে সামনে তোর বিয়ে, আমি এখনো কিছু কন্ট্রিবিউট করতে পারিনি, হাতেও সেরকম কিছু নেই। তো আমি একটা লোনের অ্যাপ্লিকেশন করেছিলাম অফিসে, টাকাটা পেয়ে গেছি। এনে এটা রাখ, তোর বিয়েতে ইচ্ছে মতন খরচ করিস নে।
না মানে আমার বিয়ের জন্য লোন নিতে গেলে কেন? এটা তো দরকার ছিল না বাবা।
আমাকে কি মনে করিস বলতো? কে আমি? আমি তোদের কাছে দরকারি নই। প্রতিটা মুহূর্তে আমাকে তোরা মনে করিয়ে দিবি যে আমার কোনো কন্ট্রিবিউশন, কোনো প্রয়োজন নেই।
না
আমার তোদের কাছে কোনো প্রয়োজন নেই। I am good for nothing. আমি কোনো কিছুতে পার্টিসিপেট করব না, তাই না?
না, আমি সেটা
আমি তোর বাবা। ছেলে মেয়ের লেখা পড়া, ইম্পর্টেন্ট জিনিসপত্রে, তাদের বিয়ে, প্রত্যেকে তো বাবার একটা কন্ট্রিবিউশন থাকবে। ঠিক আছে, এটুকুই পারি তোদের জন্য করতে, প্লিজ।
Thank you.
এই টাকা পয়সা নিয়ে না আবার একটা অশান্তি শুরু হবে, দেখিস ডিঙ্কা। বাবা, আপনার ছেলেকে বলে দিন উনি বিয়েতে থাকবেন সেটাই যথেষ্ট, এই টাকা পয়সার আমাদের কোনো দরকার নেই। আর তাছাড়া আমরা তো সেরকম এলাহে কিছু করছি না।
আলবাত দরকার আছে। ওনার ছেলের বিয়ে, উনি যদি কিছু কন্ট্রিবিউট করতে চান তাহলে তো তুমি মানা করতে পারো না। তুমি সবাইকে এভাবে দূরে সরিয়ে রাখতে পারো না শ্রীময়ী।
আপনি না ঠিক বুঝতে পারছেন না ব্যাপারটা।
আমি যথেষ্ট বুঝতে পারছি শ্রীময়ী, তুমি কার কথা বলতে চাইছো। জুনের কথা বলছো তো? এই ব্যাপারে উনি কিছু বলতে পারবেন না, কিছু বলার অধিকার বা এখতিয়ার কোনোটাই ওনার নেই।
আচ্ছা বুয়া, তাহলে তুমি কি ডিসিশনটা নিলে?
ডিসিশন নেওয়ার কি আছে? আমি তো যা বলার বলে দিয়েছি। আমি জুনের সঙ্গে থাকবো না, অনেক হয়েছে। আমার জীবনটাও ক্ষতবিক্ষত করে দিয়েছে, কিন্তু আমার ছেলে মেয়েদের জীবনও ক্ষতবিক্ষত করবে এটা আমি হতে দেবো না। এমনিতেই অনেক অপরাধ করেছি আমি ওদের উপর, আর সেটা আমি হতে দেবো না।
বাবা তুমি বসো না।
না বেটা, আমি একটু বেরোতে হবে। হ্যাঁ,
আপনি এই ভর সন্ধ্যেবেলা কোথায় বেরোবেন?
আমার একটা ছোট্ট কাজ আছে, আপনারা বসুন, আমি আসছি।
এই অনিন্দ, এক কাপ চা খেয়ে যান। মিঠু, এক কাপ চা দাও না অনিন্দ।
দিচ্ছি দাদা।
আমার দেরি হয়ে যাবে আসলে।
পাপা প্লিজ এক কাপ চা খেয়ে যাও না।
বসো বসো।
কিন্তু জাস্ট মানে খাবো বলছিস,
আরে এক কাপ চা খেলে কিচ্ছু দেরি হবে না, বসুন না, বসুন বসুন বসুন
এসো এসো এসো।
কিন্তু জাস্ট এক কাপ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বসো তো তুমি।
বসুন অনিন্দ। এখন খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে আপনার ছেলের বিয়ের ভেন্যুতে কি কি ইনক্লুড করা যায়, আপনার কি সাজেশন? আর শুনুন, আমাদের কিন্তু রোজ এবার থেকে একটা ডিঙ্কার বিয়ের উপলক্ষে একটা গোল টেবিল বৈঠক বসবে, সেখানে কিন্তু আপনার উপস্থিতি বাধ্যতামূলক। আর আপনি যদি না থাকেন না, আমার কিন্তু একটু কিন্তু কিন্তু বোধ করবে, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
কেন রোহিতবাবু, আপনার কেন কিন্তু কিন্তু বোধ করবে? দেখুন, ওদের আমি জন্ম দিয়েছি ঠিকই, কিন্তু প্রকৃত অর্থে বাবার কর্তব্য আপনি পালন করছেন।
আপনার জন্য কিন্তু আজকে ডিঙ্কা একটু সুখের মুখ দেখছে। আমি বাবা হিসেবে তো কোনো কর্তব্যই ঠিক মতো পালন করতে পারিনি।
আপনি যদি এসব কথা বলেন তাহলে কিন্তু খেলবো না, হ্যাঁ একদম বলে দিলাম। অনিন্দ্য, আপনি কিন্তু আপনার সাধ্যমতো চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন। আমার হাতে কিছু সুযোগ সুবিধা ছিল, সেগুলি শুধু সদ্ব্যবহার করছি, বাস। আর একটা কথা, মা বাবার চেয়ে কেউ বড় হয় না, কোনোদিনই কেউ হয় না, সে যে যাই বলুক। আপনার জন্য আজ ডিঙ্কাই পৃথিবীর আলো দেখেছে, তারা যে সুখ উপভোগ করছে সেটাও কিন্তু আপনার জন্য। এই পৃথিবীতে মা বাবার চেয়ে কেউ বড় হয় না, আর মা বাবার ঋণও শোধ করা যায় না।
রোহিতবাবু, আপনি বলেই বোধহয় এইভাবে ভাবতে পারেন, আপনি বলেই বোধহয় এইভাবে বলতে পারেন। Thank you.
এইভাবেই বলা উচিত, এইভাবেই ভাবা উচিত। যারা করে না বা ভাবে না তারা ভুল করে। যাকে আমরা অনেকক্ষণ ভারী ভারী কথা বলেছি। মেসোমশাই, আপনার নাতির বিয়েতে কি হবে বলুন? হ্যাঁ অনিন্দ্য বলুন না, ডিঙ্কার বিয়ের মেনুতে কি আপনি প্রেফার করছেন?
দেখুন, আমার ওর বিয়ের জন্য কন্ট্রিবিউশন খুব সামান্যই, সুতরাং আমি কি করে বলি বলুন তো যে খাবার ইত্যাদি আমার পছন্দ মতন কি হতে পারে? না না, আপনারাই ডিসাইড করে নিন প্লিজ।
না পাপা, আমাদের কাছেও কিছু টাকা আছে, আর তাছাড়া রোহিত আঙ্কেল তো বলছেন যে উনি খাওয়ার পুরো দায়িত্বটা নিতে চান।
হ্যাঁ, ওকে কিছুতেই থামানো গেল না। আসলে ওকে থামানোর ক্ষমতা তো আমার নেই।
বলুন অনিন্দ্য, বলুন আপনার ছেলের বিয়ের মেনুতে কি কি থাকবে বলুন, প্রাণ খুলে বলুন। এই তুমি কিছু বলো।
আমি আবার কি বলবো?
হ্যাঁ,
ডিঙ্কা, তোর রোহিত আঙ্কেল যা শুরু করেছে, এবার হয়তো উনি এমন এমন সব খাবারের নাম বলবেন যেগুলো আমি হয়তো জীবনেও শুনি।
তুমি আমাকে কি মনে করো? শোনো, আমি একজন খাঁটি বাঙালি, মেনুতে বাঙালি অপশন থাকবে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই মেসোমশাই, বাঙালি অপশনে কি খাবেন বলুন?
কড়াইশুটির কচুরি আলুর দম।
এই তো মাঠে নেমেই 4 রান, লেখো লেখো লেখো।
এইটা বাবা ঠিক বলেছে একদম।
হ্যাঁ, কিন্তু মেসোমশাই আমাদের তো আরো অনেক রকমের গেস্টস আসবেন, তো তাদের জন্য অন্য কিছু অপশনও তো রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ধরুন আমরা আরো দুটো অপশন রাখতে পারি, 4টে চয়েস আছে ধরুন, থাই, চাইনিজ, লেবানিজ, কন্টিনেন্টাল।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এখান থেকে আমরা দুটো বেছে নিই। হ্যাঁ, কি অনিন্দ্য, আপনার কি মত?
না না, আপনি সাজেস্ট করছেন আমি মত না দিয়ে থাকতে পারি?
এই দিঠি, তোমার বর্দা ভাই জাম্বো না হয় পার্টিসিপেট করতে চায় না, কিন্তু তোমার বৌদি ভাই অঙ্কিতাও কোথায়? ও তো সব ব্যাপারে ছিল আগে।
এই তুই অঙ্কিতাকে ডাকিসনি?
মা আমি ভুলে গেছি, আমি এখন যাবো, ডেকে আনবো।
এটাকে আবার জিজ্ঞেস করার কথা? যখনই ডিঙ্কার বিয়ের ব্যাপারে কথা হবে অঙ্কিতাকে সবসময় ডেকে নিয়ে আসবি, ফার্দার যেন ভুল না হয়, মনে থাকবে কথাটা?
বাবা,
এই তো অঙ্কিতা, কোথায় ছিলে? এক্ষুনি তোমার কথা বলছিলাম। বিয়ের আলোচনা হচ্ছে আর তুমি নেই, তা কখনো হতে পারে? কোথায় ছিলে তুমি?
আমি আসলে হসপিটাল থেকে ফিরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে তো কেউ ডাকেনি।
দেখেছিস তোদের কাণ্ড কারখানা? এরপর থেকে যখনই ডিঙ্কার বিয়ে নিয়ে আলোচনা হবে, তোরা যদি অঙ্কিতাকে না ডাকিস না, ডিঙ্কা দিঠি আমি তোদের কান মুলে দেবো বলে দিলাম কিন্তু।
সরি বৌদি ভাই, আর কখনো এরকম হবে না, প্রমিস করলাম।
হুম।
আমি আসলে একটা অন্য কথা বলতে এসেছিলাম। পাপা, তুমি কি একবার নিচে আসতে পারবে? জুন আন্টিকে নাকি অনেকক্ষণ ধরে ডাকছে, সাড়া দিচ্ছে না।
শ্রীময়ী।